গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এই ভিডিওটা 3-4 দিন আগে সকাল থেকে দুপুর অবধি আমি কি কি করি তারই একটি ছোট্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, সকাল প্রায় 5:30 6টায় আমি উঠে পড়ি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছি, তোমাদের বাইরেটা দেখিয়ে দিলাম। এ দেখো আমার গাছের ফুল। তা সকালবেলা আমি উঠেই ফার্স্ট কাজ হলো আমি ফ্রেশ হয়ে বাসি কাজ সেরে গাছের ফুল তোলা। এই যে আমাদের গাছে প্রচুর ফুল হয়, সাদা বিভিন্ন ধরনের সাদা ফুল হয়। আমি পুজোর জন্য ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ বেশি রোদ হয়ে গেলে ফুলগুলো শুকিয়ে যাবে। তাই আমি ঝটপট করে আমার পুজোর জন্য গাছের ফুলগুলো সব তুলে নিচ্ছি। দেখো আমাদের গাছে প্রচুর ফুল হয়, বিভিন্ন ধরনের সাদা ফুল হয়, সাদা টগর যাকে বলে। তা প্রত্যেকটা ফুলই আমি তুলে নিচ্ছি আমি পুজোর জন্য। আর আমাদের গাছে আমও হয়। এদের আমাদের গাছের ফুলগুলো আগে তুলে নিই, তারপর তোমাদের আমাদের গাছের আম দেখাবো। এই দেখো আমাদের গাছে প্রায় 5 বছর পর আমাদের কলমের আম গাছটাতে আম ধরেছে। খুব বেশি হয়নি, কিন্তু যাই হোক প্রথম ফসল মানে প্রথম ফলন হলে ভীষণ ভালো লাগে। তা যাই হোক, এবার দেখো আমার বাড়ির ছোট্ট ছোট্ট গোলাপ ধরেছে গাছে। তা আমি প্রতিদিন দুটো করে গোলাপ তুলে নিই আমার ভোলে বাবার জন্য। আমার ঘরে যে ভোলে বাবা আছে তাকে আমি প্রতিদিন দুটো করে গোলাপ দিয়ে দিই। এ দেখো বন্ধুরা, আমার ফুল তোলা হয়ে গেছে। এই যে আমার বাড়ির অতিথিরা চলে এসেছে, যেটা আমার প্রতিদিনের সকালের কাজ হচ্ছে এই অতিথিদের সকালে খাবার দেওয়া। মানে এদের খেতে দিয়ে যে কি শান্তি বন্ধুরা, সেটা আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। মানুষ বেইমানি করে, কিন্তু এরা কিন্তু কখনো বেইমানি করে না। এদের জন্য যদি তুমি এক তিলও করো না, ওরা কিন্তু তার দ্বিগুণ ফেরত দেয়। সত্যি মানে এদের তুলনা হয় না। আমি প্রতিদিন সকালে এদের খাবার দিয়ে আমার কাজ শুরু করি। আরও অনেকে আসে, দেখো যথারীতি ওদের খাওয়া হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে। তারপরে আমি উপরে চলে আসলাম। উপরে এসে মানে বাসি পেটে আমি জল খাই, তাই জল খেয়ে নিচ্ছি। জল খাওয়ার পরে বন্ধুরা আমি একটুখানি ফ্রেশ হয়ে চা খেতে বসলাম। লিকার চা, আমি সারাদিনে একবারই লিকার চাটা খাই, তা লিকার চা নিয়ে বসে পড়েছি। তারপরে আমি রান্নাবান্না কাজকর্ম শুরু করব। তা যাই হোক, এখন আমার বাজার আসেনি। এই যে বন্ধুরা বাজার চলে এসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো তো আমার বাজারে আজকে কি এসেছে, চলো দেখে নিই আজকে আমার বাজারে এবার কি এসেছে। যদিও আমার হাজব্যান্ডের সেদিন নিমন্ত্রণ ছিল, আমি আর আমার দুই ছেলের জন্য রান্না করবো। এই দেখো আমার হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছে। চিকেন আমার খুব একটা ফেভারিট নয়, কিন্তু আমার ছোট ছেলের ভীষণ পছন্দের, ভীষণ ভালোবাসে চিকেন খেতে। মানে চিকেন হলে ওর আর কোনো জ্বালাই থাকে না। তা যাই হোক, চিকেনটা আমি রেখে দিলাম। রেখে দিয়ে এই যে আমার ছেলেকে রেডি করিয়ে দিলাম। ছেলে ওর বাবার সাথে স্কুলে যাচ্ছে।
স্কুলে চলে গেল ছেলে। তারপর ছেলেকে ওদের সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, ওরা সেদ্ধ ভাত খেয়ে আমার ছেলে স্কুলে চলে গেল। তারপর আমি রান্না বান্না স্টার্ট করব। এই যে আমি আবার উপরে চলে আসলাম। উপরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার বড় ছেলে ঘুমোচ্ছিল ওই জন্য আমি বিছানাটা তখন তুলতে পারিনি। এই যে বিছানাটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বিছানা গোছানো আমার হয়ে গেছে। এবার কি করব, এবার আমি বন্ধুরা বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি।
বন্ধুরা, ছেলে স্কুলে চলে গেল, হাজব্যান্ডও বেরিয়ে গেছে।
যেহেতু আমার সকালে অনেকটাই বেলা হয়ে গেছিলো ব্রেকফাস্ট খেতে, কিন্তু প্রতিদিনই অন্য কিছু খাই, কিন্তু সেদিন আমার একটু ডিম টোস্ট খেতে ইচ্ছা করছিল, তাই বন্ধুরা আমি একটু ডিম টোস্ট নিয়ে নিয়েছিলাম।
তা এই যে আমার ব্রেকফাস্ট হয়নি, এই যে এখন আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ব্রেকফাস্ট করব। তা চলো আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপরে বাকি ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করবো।
তা ডিম টোস্টটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো ডিম টোস্ট আমি সকালে ব্রেকফাস্টে সেদিন ডিম টোস্ট খেয়েছিলাম।
রান্না বান্না সব কিছুই আজকে সারাদিনের সব কিছুই টুকিটাকি আজকে তোমাদের সাথে শেয়ার করব।
চলো আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে বাকি ভিডিওটাও তোমাদের সাথে পরপর আমি শেয়ার করছি।
এই যে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি ডিম টোস্ট।
এই যে ডিম টোস্ট নিয়ে বসে পড়েছি সকালবেলায় ব্রেকফাস্ট খেতে।
খাই না রোজ, ভাতই খাই, কিন্তু আজকে ইচ্ছা হলো তাই খেলাম, করলাম আর কি, বানালাম, খাবো।
এরপরে আমি রান্না বান্না সব করবো আর সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার ইচ্ছা আছে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তা যাই হোক চলো, এরপরে কি কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো।
তো চলো বন্ধুরা, এই যে আমার বাইরেটা দেখিয়ে দিলাম। দেখো বাইরে খুব জোর, তখন 10:45 কি 11টা বাজে, কেমন রোদ। এই যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, এই যে রান্না করছি। যেহেতু প্রচুর গরম বন্ধুরা, সেই জন্য আমি একদম হালকা পাতলা করে ঝোলটা করেছি আলু দিয়ে, রিচ করিনি, যেহেতু অতিরিক্ত গরম, গরমে রিচ খাওয়া ঠিক না। আর তার সাথে করে নিয়েছিলাম আমের টক, যেটা আমার ভীষণ পছন্দের। আমের টক আমার ভীষণ ভালো লাগে, আর গরমে তো একটু টক খাওয়া খুবই ভালো। তারপর আমি স্নান সেরে এই যে পুজোর জন্য চলে এসেছি। এই যে আমার ঘরের ঠাকুরকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের ভোলে বাবাকেও দর্শন করিয়ে দিলাম। এই যে পুজো দিয়েছি ঘরে, দেখো কত সুন্দর করে আমি ঘরের পুজো দিয়েছি। পুজো দেওয়ার পর আমি লাঞ্চে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করে নিই আমার লাঞ্চে কি কি আছে। তো চলো দেখে নিই, সাদা ভাত, চিকেন, চাটনি আর টক দই, যেটা আমার প্রতিদিন খাবারের সাথে থাকে। তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো।